একদম বেসিক থেকে অর্থাৎ জিরো লেভেল থেকে কিভাবে ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিং শেখা যায় সেই বিষয়ে আজকে পার্ট টু অর্থাৎ ডে টু। লাস্ট ক্লাসে আমরা কিন্তু শিখেছি অ্যালফাবেট থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো, যেমন কনসোনেন্ট, ভাওয়েল, এবার সেগুলোর ডিফারেন্ট সাউন্ড। ওকে, সেদিন স্পেশালি আমরা এ এর সাউন্ড নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা ই এর সাউন্ড নিয়ে আলোচনা করব। সো ফার্স্ট ই, প্রথমে এ, তারপর হ্রস্ব ই, পরে আবার আ হিসেবে উচ্চারিত হয়। এবার প্যাটার্ন ওয়াইজ এগুলো আমরা শিখব। আর যেমন বলেছি কি যে এখানে আমরা কিন্তু কোনো রুলস বা ট্রিক্স শিখব না, আমরা প্যাটার্ন অনুযায়ী শব্দগুলো পড়ব এবং দেখব। সো ফার্স্ট ই এর এ সাউন্ড, এখানে শব্দ যদি আমরা দেখি, পেট, পিইটি পেট। তো এখানে পি এর জন্য প, ই তে এ, তো পে, টি তে ট, পেট, মানে ই এর সাউন্ড এ অর্থাৎ এ কার। ওকে, তো P E T pet, S E T set, এসতে স, ইতে এ, সে, টিতে ট, set. Fret, F R E A T fret, fret. তো এখানে এফ আর যুক্ত বর্ণ হবে, যেহেতু দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে ফ র, এফতে ফ, আর তে র, ফ র, ফ্র, ইতে এ ফ্রে, টিতে ট, fret. Next nest, N E S T nest. এখানে এনতে ন, ইতে এ, নে, এসতে স, নেস, টিতে ট, nest. Best, B E S T best, B E বে, এসতে স, বেস, টিতে ট, best. Test, T E S T test, T E টে, এসতে স, টেস, টিতে ট, টেস্ট। নেক্সট শব্দ chest, C H E S T chest. তো এখানে সি এইচ এটা অ্যাকচুয়ালি ডাইগ্রাফ, এখানে দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তবে সাউন্ড একটা হবে, সি এইচ মিলে চয়ের মতো সাউন্ড ক্রিয়েট করে। এগুলো ডাইগ্রাফ পরবর্তী ক্লাসে আমি এগুলো শেখাবো তোমাদের। তো চ ইতে এ চে, এসতে স চেস, টিতে ট চেস্ট। তো প্যাটার্ন ওয়াইজ শব্দগুলো পড়বে, যেমন পেট, সেট, ফ্রেট, পরে নেস্ট, বেস্ট, টেস্ট, চেস্ট, এভাবে শব্দগুলো জাস্ট পড়ো এইভাবে, বুঝলা? ধীরে ধীরে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হবে, রুলস ট্রিক্স পরে তোমরা অবশ্যই জানতে পারবে। তার আগে এভাবে কমপ্লিট করো, বাচ্চারা যেভাবে শেখে ওরা কোনো রুলস বা ট্রিক্স ফলো করে না প্রথম দিকে, এভাবেই তারা কিন্তু পড়ে। এবার পরবর্তীতে আমরা দেখব ই এর ই সাউন্ড। এখানে ই হ্রস্ব ই অর্থাৎ লং সাউন্ড ক্রিয়েট করে, শর্ট সাউন্ড, লং সাউন্ড, সব সাউন্ড আমি তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে শেখাবো, এই বিষয়ে ক্লাস অবশ্যই আসবে। সো ফার্স্ট এখানে যদি শব্দ আমরা দেখি, ইগো, ই জি ও ইগো, এখানে ই ই হিসেবে উচ্চারিত ই, জি ও গো, ইগো।
Next evil, E V I L evil, ইতে ই, ভি I V, এলতে ল, ই ভি ল ইভিল। হচ্ছে veto, V E V T O to, veto. Next zero, Z E G R O rho, zero. পরবর্তী শব্দ even, E V E N even, প্রথম ইতে ই আর V E N when, E when, okay even. এবার এখানেও তোমরা সেম আগের মতো করেই প্যাটার্ন ওয়াইজ জাস্ট শব্দগুলো পড়বে। এবার পরবর্তীতে আমরা দেখব ই এর আ সাউন্ড, মানে আকার সাউন্ড দিয়ে বেশ কিছু শব্দ, যেমন পার, পি ই আর পার, এখানে ই কিন্তু আ বা আকার হিসেবে উচ্চারিত, পি ই পা আর তে র পার। একই রকম হার, এইচ ই হা আর তে র হার। পরবর্তী শব্দ inter, I N in T E R ter, inter inter. After, A F আফ T E R ter, after after. Silver, S I L sil sil V E R var, silver silver. পরবর্তী শব্দ differ, D I D double F E R far, differ. তো এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, দুটো কনসোনেন্ট আছে ঠিকই, মানে ডাবল লেটার, দুটো এফ, সাউন্ড কিন্তু একটাই হবে। ওকে, সো ডিফার। এবার এখানেও তোমরা প্যাটার্ন ওয়াইজ পড়বে, per, her, inter, after, silver, differ, এভাবে শব্দগুলো পড়ো। এভাবে যদি তোমরা বেশ কয়েকটা ক্লাস করো, শব্দগুলো পড়ো, মোটামুটি বেশ কিছু শব্দের উচ্চারণ তোমরা বুঝতে পারবে, প্যাটার্ন ওয়াইজ শব্দগুলো তোমরা দেখতে পারবে, ফলো করতে পারবে। যেমন এখানে যদি একটা শব্দ দেখি, সিলভার শব্দটা, S I L sil V E R var, silver. তো নতুন করে যদি আমরা শব্দ দেখি S I S T E R, এটার উচ্চারণ তাহলে সিস্টার হবে, S I S sis T E R ter, sister. Okay, এভাবেই কিন্তু প্যাটার্ন ওয়াইজ পড়লে আমাদের শব্দগুলো মানে মেমোরাইজ করতে সুবিধে হবে, বুঝতে সুবিধা হবে। সো এটাই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.